নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই কম বেশি শুনেছেন যে অষ্টম বেতন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশের যে সায় সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে। মোটামুটি যা খবর তাতে 1 জানুয়ারি 2026 সাল থেকে কিন্তু এটা ইফেক্ট হতে চলেছে এবং সেই সংক্রান্ত খবর অনেক মিডিয়াতে এবং অনেক সংবাদপত্রে কিন্তু এটি পরিবেশিত হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি যারা কর্মচারী এবং শিক্ষক অশিক্ষক কর্মী যারা আছেন তাদের কিন্তু বর্তমানে 14% ডিএ পাওয়া যাচ্ছে এবং এই ডিএ কিন্তু এবারে জানুয়ারি থেকে কিন্তু ঘোষণা হয়নি। এই ডিএ কখন পাওয়া যেতে পারে সেই সংক্রান্ত একটি আপডেট আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন, চ্যানেলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমরা একদম সংবাদপত্রে চলে যাচ্ছি। বাজেটে ডিএ চর্চা। কলকাতা 16ই জানুয়ারি, আসন্ন ফেব্রুয়ারি বাজেটেই ডিএ মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। বৃদ্ধির হার হবে 2 থেকে 4 শতাংশের মধ্যে। হারের পরিমাণের উপর রাজ্য সরকারের খরচের দায় কী দাঁড়াবে তারই খুঁটিনাটি হিসাব এখন চলছে নবান্নের অর্থ দপ্তরে। তবে কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা যে বাড়ছেই সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। কর্মচারীদের ডিএ বাড়ানোর বিষয়ে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই নির্দেশে অর্থ দপ্তরে হিসাব নিকাশের পালা। বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তরের জনৈক শীর্ষ আধিকারিক জানান, 2 থেকে 4 শতাংশের মধ্যে ডিএ কত শতাংশ ডিএ বাড়ানো হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। তার মাথায় রয়েছে সুপ্রিম কোর্টের এই সংক্রান্ত মামলার কথা। বারবার শুনানি পিছোচ্ছে, অথচ রায় মিলছে না। এরই মধ্যে সামর্থ্য অনুযায়ী সরকারি কর্মচারীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা ধাপে ধাপে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে এই নিয়ে রায় কী হবে তা জানা নেই, তবে তিনি কর্মচারীদের দাবি মতো একেবারে পুরোটা যে দেওয়া রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় তা ইতিমধ্যেই প্রকাশ করে বলেছেন। যাই হোক, আমরা তাকিয়ে আছি বাজেটের উপরে কী পেশ হচ্ছে তার উপর, কত শতাংশ বাড়তে পারে, আদৌ কি বাড়বে না, সবই সাসপেন্সের উপর দাঁড়িয়ে আছে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।